সালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
আল্লাহ বাঁচে ভালো আছে।
এটা কি সাইওয়াল নাকি দেশি?
না দিছি। দেশি গরু জানি এই হেঁটে যায় হারে।
দেশি তো বোঝা যায় না। কত দাম চাচ্ছেন এটা?
দাম চাই পাঁচচল্লিশ,
পাঁচচল্লিশ। বিক্রি কত হবে? কত হলে বিক্রি হবে?
আটত্রিশ।
আটত্রিশ।
আটত্রিশ হাজার বেচা কি তুই?
আটত্রিশ হলে বিক্রি হবে না। আচ্ছা, কয়টা নিয়ে আসছিলেন কাকা?
একটাই।
একটাই। দেশি, একবারে দেশি, একবারে সাইওয়ালের মধ্যে দেখা যাচ্ছে, কিন্তু দেশি। খুব ভালো মানের একটা বাছুর। এটা কয় মাস বছর?
বছর হয় না, হয়েছে বছর।
বছর হয়েছে? এক বছর হবে না? সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন দেশি বাছুর। কাকা এই দাম চাচ্ছে। গোমগ্রাম হাট সকাল সাতটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত হাটটি বসে থাকে। আপনার এই হাটে আসবেন, প্রতি সোমবার এই হাটটি বসে থাকে। এখানকার হাসিল তিনশো টাকা, দুশো টাকা, গরু তিনশো, খাসি দুইশো। খুবই সাশ্রয়ী হাসিলে আপনার এখানে ক্রয় করতে পারবেন, বিক্রি করতে পারবেন। এই হাটের অনেক সুনাম আছে। আপনারা চলে আসবেন ধামরাই হয়ে এবং কালামপুর হয়ে আসতে পারেন, জিরানি হয়ে আসতে পারেন। অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।